হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, জিবরাইল যাও আমার হাবিবকে বলো আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ সালাম দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর যত আওলাদ সব মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাসালে। নবী পাকের যত আওলাদ, খালি একজন ছেলে হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন হযরতে মা মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহার নাসালে। বাকি আমার নবী যত আওলাদ সব মা খাদিজাতুল কুবরা থেকে। বলুন সুবহানাল্লাহ। হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নিজের ফুফু ছিলেন আম্মা জান। 15 বছর বয়সে মুসলমান, মাত্র 15 বছর। আমাদের নবী বলেছেন, জুবাইর তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দিনের জন্য বার হয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবী আল্লাহ দিনের জন্য বার হয়ে গেলেন। দ্বিতীয় হিজরিতে চলে গেলেন। আল্লাহ নবী বদরের জমিনে চলে গেলেন। দ্বিতীয় হিজরি ইসলামের প্রথম যুদ্ধ, 313 জন সাহাবা, 313 জন সাহাবা, মাত্র দুটি ঘোড়া, মাত্র দুটি ঘোড়া। ও যুবক, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলদে পাগড়ি পরে একটা ঘোড়া পিঠে চেপে গেলেন। যুদ্ধখানা করে যায়, যুদ্ধখানা চালিয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় পাগড়ি পরে, মাথায় হলদে পাগড়ি পরে যুদ্ধখানা করে যাও, যুদ্ধখানা চালিয়ে যাও। ও বাবা জুবাইর, তোমার হলদে পাগড়ি পরাটা আল্লাহ পাকের দরবারে এতটা কবুল হয়ে গিয়েছে, এতটা পছন্দ হয়ে গিয়েছে। ও বাবা জুবাইর, আল্লাহ রাব্বুল আলামিন বদরের জমিনে, বদরের যুদ্ধে যতজন ফেরেশতা পাঠিয়েছে বাবা, যতজন ফেরেশতা পাঠিয়েছে বাবা, সবার মাথায় হলদে পাগড়ি পরে সবাই নেমেছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
জুবায়ের, এই মাথায় হলদে পাগড়ি পরে বদরে লড়েছো, তোমার হলদে পাগড়ি পরে বদরে যুদ্ধ করাটা আল্লাহর দরবারে এতটা কবুল হয়েছে, যতজন ফেরেশতা বদরে আল্লাহ পাঠিয়েছে সবার মাথাতেই হলদে পাগড়ি। বললেন আলহামদুলিল্লাহ। ওই জন্য আমাদের নবী মাঝে মাঝে বলতেন, তোমার ভঙ্গিমায় ফেরেশতারা নাজিল হয়েছে। বললেন সুবহানাল্লাহ। দিনের জন্য যে খিদমত, আল্লাহু আকবার।
এত ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন, একা 1000-এর সঙ্গে লড়াই করতেন। উনি একদিকে একা, অপর দিকে 1000। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় পাঠিয়েছিলেন হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরে পাঠিয়েছেন। মিশর, যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু 15 হিজরিতে বাইতুল মুকাদ্দাসকে ফতেহ করে উমর ফারুকের হাতে তুলে দিয়েছিলেন। ওলামারা জানেন, খ্রিস্টানদের হাত থেকে বাইতুল মুকাদ্দাস 15 হিজরি, এই বাইতুল মুকাদ্দাসকে উনি ওদের হাত থেকে ছিনিয়ে দিলেন। খ্রিস্টানদের পাদ্রীরা বললেন, আপনারা জিতে গিয়েছেন, কিন্তু আমরা হাতে তুলব, খলিফাকে আসতে হবে। উনি উমর ফারুককে চিঠি লিখলেন, হুজুর আসেন, জয়ী হয়ে গেছে। ফারুক আজম আসলেন, ওনার হাতে বাইতুল মুকাদ্দাসের দায়িত্ব দিয়ে দেওয়া হলো। বলুন সুবহানাল্লাহ। সে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অষ্টম হিজরিতে মুসলমান হয়েছে। অষ্টম হিজরি হযরতে আমর ইবনুল আসকে মক্কার কাফেররা, মুসলমানদের প্রথম হিজরত ছিল আবিসিনিয়া, নাজ্জাসি বাদশা। মুসলমানদের প্রথম হিজরত আবিসিনিয়া। ওখানে মুসলমানরা গিয়ে নির্দ্বিধায়, কোনো চিন্তা ছাড়াই ওনারা দ্বীনের বিধানকে পালন করে চলছিলেন। কাফেররা দেখলো এটা আমাদের হাতছাড়া হয়ে গেল। এই আমর ইবনুল আস হুজুরের সাথে নাজ্জাসি বাদশার একটা সম্পর্ক, বন্ধুত্ব ছিল। অনেক মাল উপঢৌকন দিয়ে নাজ্জাসি বাদশার কাছে পাঠিয়েছেন। নাজ্জাসি বাদশার কাছে গিয়ে সব উপঢৌকন দিয়ে হযরত আমর ইবনুল আস বললেন, আমাদের দেশ থেকে কিছু মানুষ চলে এসেছে, আমাদের নেতারা বললেন যদি আপনি এখান থেকে পাঠিয়ে দিতেন ভালো হতো, ওরা ভিন্ন ধর্ম বার করেছে। নাজ্জাসি বাদশা শুনলেন, মুসলমানদের কয়েকজনকে ডেকে পাঠালেন। সাহাবা হুজুররা গেলেন, জিজ্ঞাসা করলেন ইসলাম সম্পর্কে। এত সুন্দর আল্লাহ সাহাবাদের জবানে বলার ক্ষমতা দিলেন, এত সুন্দর দ্বীনের বিধানকে বললেন, নাজ্জাসি বাদশার মনকে আল্লাহ নরম করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। নাজ্জাসি বাদশা বললেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে, তুমি আমার এখান থেকে বিদায় নাও, আর এই তোমার এই যে উপঢৌকন দিয়েছো এগুলো লাগবে না। আর বিদায়ের সময় বললেন, আমি নাজ্জাসি অবাক হয়ে যাচ্ছি, তোমার মতন একটা শিক্ষিত ছেলে এখনো মুহাম্মদ রাসূলুল্লাহ সান্নিধ্য নিতে দূরে সরে আছো, তুমি এখনো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য দ্বীনকে তুমি মানলে না। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ফিরলেন, ওনার মনের মধ্যে খালি ওটাই ঘোরাফেরা করছে। অষ্টম হিজরিতে মুসলমান, অষ্টম হিজরি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যাচ্ছেন, মুসলমান হবেন। রাস্তায় গিয়ে দেখছেন হযরতে খালিদ বিন ওয়ালিদ আর হযরতে উসমান ইবনে তালহা, উসমান ইবনে তালহা আর খালিদ বিন ওয়ালিদ আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এই তিনজন মুলাকাত হলো। কি ব্যাপার? ওনারা দুজন বলে মুসলমান হতে যাচ্ছে, হুজুর বলে আমিও মুসলমান হব। বললেন না সুবহানাল্লাহ। নবী দরবারে গেলেন অষ্টম হিজরি, হযরত খালিদ বিন ওয়ালিদ আর তালহা, আপনার উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু, এই দুজনে মুসলমান হয়ে গেলেন। হযরত আমর ইবনুল আস নবীর সামনে আছেন, নবী হাত বাড়ালেন, আমর ইবনুল আস হাতটা টেনে নিলেন। ওহ, আমার নবী বললেন কি ব্যাপার, হাত টেনে নিলে? ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ চাই। হুজুর মুসলমান আমি হব, তবে আমাকে বলতে হবে আমার বিগত জীবনের গুনাহগুলি সব মাফ হয়ে যাবে। আমাদের নবী বললেন যে ব্যক্তি দ্বীনের মধ্যে চলে আসে আল্লাহ তার বিগত জীবনের গুনাহগুলি আল্লাহ সব দয়াময় দয়া করে মাফ করে দেন। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা অষ্টম হিজরিতে মুসলমান হলেন। যতদিন নবীর দরবারে ছিলেন জীবনও কোনোদিন আমার নবীর দিকে লজ্জায় চোখ তুলে দেখতে পারেননি। ওনার অন্তরে ওই দাগটা রয়ে গেছিল হাতটা টেনে নেওয়ার।
যতদিন নবী দরবারে ছিলেন
কোনোদিন চোখ তুলে নবীকে দেখতে পারেন। সবসময় নবীর দরবারে চোখটা নিচু হয়ে থাকতো লজ্জায়। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা উমর ফারুক পাঠালেন কোথায়? মিশর। এই বর্ডারে গিয়ে ৩,৫০০ সৈন্য দিয়েছেন। হুজুর চিঠি লিখলেন, হুজুর এদের সৈন্য অনেক, আরো কিছু পাঠা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো ৪,০০০ সৈন্য পাঠিয়েছেন। চিঠির মধ্যে লিখেছেন প্রত্যেক এক এক হাজারের সাথে এক একজনকে দায়িত্ব দিলাম, যে এক একজন আরো এক এক হাজারের সঙ্গে লড়ার ক্ষমতা রাখে। জোরে বলবেন না? এই চারজনের মধ্যে একজন ছিলেন হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওই যুদ্ধে একা ১,০০০-এর অধিক মানুষের সঙ্গে উনি একাই লড়াই করেছিলেন। জোরে বলা গেল না?
হুজুর আমার মক্কা শরীফে আছেন। ও যুবক, কানে আওয়াজ চলে আসো, আল্লাহ নবীকে ধরে নিয়ে গেলেন, আল্লাহ নবীকে শহীদ করে দেন, আল্লাহ নবীকে জানে মেরে দেন। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না, তলোয়ার খানা বার করে নিয়ে উলঙ্গ তলোয়ার নিয়ে ভিড় টেনে ভিড় টেনে ভিড় টেনে ভিড় টেনে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত চিন্তিত কেন বাপ, এত পেরেশান কেন বাপ, এত চিন্তিত কেন বাপ? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্সাগিটা ক্ষমা করুন, কানেতে আওয়াজ এসে গেল, কানেতে শব্দ এসে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে ধরে নিয়ে গিয়ে শহীদ করে দেবে, জানে মেরে দেবে। আমি জুবায়ের সহ্য করতে পারলাম না, আমি সহ্য না করতে পেরে তলোয়ারটা বার করে নিলাম। তলোয়ারটা বার করে নিয়ে উলঙ্গ তলোয়ার খানা আপনার জন্য বার হয়ে গেলাম, আপনার জন্য রওনা হয়ে গেলাম। ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, ও বাবা সাহাবা, আমি নবী আমার জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে সর্বপ্রথম তলোয়ার উত্তোলনকারী। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
জুবায়ের ইসলামের মধ্যে সর্বপ্রথম তলোয়ার উত্তোলনকারী। আমার জুবায়েরের আগে ইসলামের মধ্যে প্রকাশ্য সর্বপ্রথম তলোয়ার কেউ তুলতে পারেনি। দিনের মধ্যে সর্বপ্রথম তলোয়ার আমার জুবায়ের ইবনুল আওয়াম উঠিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। দিনের জন্য যে খিদমত করেছে, তিনজন সাহাবা প্রকাশ্য কাফেরদের বলেছিলেন, ক্ষমতা থাকলে আটকে দেখাবি, তোদের সামনে বলছি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে যাব। যেটা বলবেন না, তোদের যদি ক্ষমতা থাকে আটকে দেখাবি। তিনজন, একজন সাইয়্যিদুনা সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবীর নিজের চাচা, সাইয়্যিদুশ শুহাদা, সমস্ত শহীদানদের সরদার। জোরে বলবেন না। ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি ওহুদের যুদ্ধে যিনি শহীদ হয়েছিলেন, এই গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত পুরো জায়গাটাকে চিরে ফেলেছিল। আহা, হুজুরের কলজে দুটোকে বার করে হিন্দা পরে মুসলমান হয়েছিল, মদ দিয়ে শরাব দিয়ে চিবিয়ে চিবিয়ে বন্ধুদের খেয়েছিল। বললেন না নাউজুবিল্লাহ, আমাদের নবীর নিজের চাচা 70 জন সাহাবা ওহুদে শহীদ হয়েছে। সাহাবাদের চেহারা অবস্থা বিকৃত ঘটিয়েছে। বুখারী শরীফে বাব আছে, কিতাবুল মাগাজি বলে উলামা হযরতরা জানেন। যুদ্ধ সংক্রান্ত আলোচনা, কার নাক কেটেছে, চোখ তুলেছে, কান কেটেছে, ঠোঁট কেটেছে সাহাবাদের, সব মালা করে গেঁথে ওহুদে গলায় দিয়ে কাফেররা লেচেছিল। বলুন নাউজুবিল্লাহ। আমার নবী পাকের চাচা যান চেহারার অবস্থা বিকৃত ঘটিয়েছে। ওনার বোন এসেছে, আমাদের নবীর ফুপু, ভাইয়ের লাশ দেখবে। নবী পাক বললেন, তোমার মাকে সরিয়ে নাও। ফুফুতো ভাইকে বলছেন, চাচা জানের লাশটা দেখানো যাবে না। চাচা জানের লাশ যদি তোমার মা দেখে কষ্টে বুক ফেটে যাবে। কেন? আমার চাচা জানের পুরো বুকটাকে চিরে ফেলেছে। আহা, গলা থেকে নাভি পর্যন্ত চিরে কলজে দুটোকে বার করেছে। চাচা লাশ তোমার মাকে দেখানো যাবে না।
70 জন সাহাবার চেহারা মুবারকের অবস্থাটা বিকৃত ঘটালো। আল্লাহর রাসূল বলেছেন যে আমার চাচার কবরের কাছে দাঁড়িয়ে সালাম দেবে, কবরটা জিয়ারত করবে, কিয়ামত পর্যন্ত আমার চাচা তার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়াটা চাইতে থাকবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। 2 নম্বর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবী বলেছেন কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমার জন্য আফসোস করবে। আজও আমরা বলি আল্লাহ যদি একটা ওমর ফারুক এই জামানায় পাঠাতেন, ওটা আমাদের নবীর দোয়া। আমাদের নবী বলেছে ওমর, কিয়ামত পর্যন্ত আমার উম্মত তোমার জন্য আফসোস করবে। আল্লাহ পাক এর নবী জানাকে ইলম দিয়েছিলেন, ইলম নবী দিয়েছে। বুখারী শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাহাবাদের ওয়াজ করে, একটা অধ্যায় আছে মানাকিবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, বুখারী শরীফে আছে, ওলামারা জানে, সিয়াসিত্তার মধ্যেই পাবে সাহাবাদের মানাকিব, মানাকিবে আবু বকর সিদ্দিক, মানাকিবে ওমর, মানাকিবে উসমান, মানাকিবে আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, মানাকিবে আহলে বাইত, মানাকিবে মক্কা, মানাকিবে মদিনা, ওলামা হযরতরা জানেন সব বর্ণনা, মাকামে দরজা বর্ণনা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী পাক নববী শরীফে বসে আছে, আল্লাহ রাসূল বললেন গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখলাম একটা পাত্র আমি নবী আমাকে দুধ দেয়া হলো, লাবান, আমি নবী আমাকে দুধ দিল, দুধের মধ্যে এত ফেনা, আমি রাসূল দুধটা পান করছি, আমার এই মুখের দুই দিক থেকে ফেনাটা বার হয়ে যাচ্ছে। আমি নবী পান করে আমি নবী উমারকে দিলাম, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবারা বলেন হুজুর হযরত উমারকে কি দিলেন? আমাদের নবী বলেছেন আল ইলম, আমি নবী উমারকে এলেম দিলাম, এলেম। জোরে বলবেন না। আমাদের নবী বলেছেন লাউ কানা নবিউন বাদি লাকানা উমার, যদি আমার পরে কেউ নবী হতো আল্লাহ আমার উমার ফারুককে নবী করতেন। তারপরেই নবী বলেছেন আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদি বা লা বাদি নাবিয়্যা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী হবে না। যদি নবী হতো আল্লাহ আমার উমার ফারুককে নবী করতেন। আর আমাদের ভারতবর্ষে পাঞ্জাব বলে একটা রাজ্য আছে, আপনাদের অসুবিধা হয়, বিরক্ত লাগে? ভারতে পাঞ্জাবে একটা রাজ্য, পাঞ্জাব, ভারতবর্ষে পাঞ্জাবে একটা রাজ্য আছে না নাই? এই পাঞ্জাবের রাজ্যে কাদিয়ান বলে একটা জায়গা আছে, কাদিয়ান। এই কাদিয়ান থেকে বার হয়েছে মির্জা গোলাম শয়তান কাদিয়ানি। কথা বলে না, মির্জা গোলাম শয়তান কাদিয়ানি বাথরুম খেতে খেতে মরেছে, যে নিজেকে নবী বলেছিল। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। এখন আমাদের সমাজে এই মোবাইলের খেদমতের দ্বারা কিছু কিছু গ্রামে ঢুকছে। আমার নবীর পরে যদি কোনো ব্যক্তিকে কেউ নবী বলে মানে, বিনা সন্দেহে আবু জেহেলের চেয়ে বড় কাফের।
কথা বলে না। আমার নবীর পরে, নবীর অফার শরীফের পরে আমার নবী, অন্য নবীদের পরে নবী, আমার নবী হচ্ছে আখিরি নবী। অন্য নবীদের নবুয়তের পরে নবুয়ত, আমাদের নবী হচ্ছে খতমে নবুয়ত। জোরে বলে, আর জোরে বলা গেল না? সমাজের মধ্যে ঢুকছে এই বিষগুলি মজবুত হন। আমাদের নবী হলেন আখিরি নবী, আর কোন নবী নয়। লা নবিয়া বাদি বা লা বাদি নবী, আমার পরে নবী হবে না। হযরতে ওমর মানাকিবে ওমর ইবনুল খাত্তাবের মধ্যে বুখারী শরীফে পাবেন।
আল্লাহ নবী নববী শরীফে বসে গেলেন। ও যুবক, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বায়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি, নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। আমি নবী একটা বাড়ি দেখতে পেলাম, যে বাড়ির বারান্দায়, যে বাড়ির ব্যালকনিতে একজোড়া মহিলা বসে বসে হুজুরটা বানাতে লেগেছেন। আমি নবী একজনের চলার আওয়াজ পেলাম, একজনের হাঁটার আওয়াজ পেলাম। আমি নবী জিজ্ঞাসা করলাম, আমি নবী জানতে চাইলাম এই চলার আওয়াজটা কার আওয়াজ, এটা কার চলার আওয়াজ? আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এটা কারো চলার আওয়াজ নয়, এটা হলো আপনার সাহাবী হযরত বিলালের চলার আওয়াজ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমি নবী আগিয়ে গেলাম, কত সুন্দর বাড়ি দেখতে পেলাম, যে বাড়ির দরওয়াজার কাছে দাঁড়িয়ে গিয়ে আমি নবী জিজ্ঞাসা করলাম, এই বাড়িটা কার বাড়ি, এই বাড়িটা কার বাড়ি? আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এটা অন্য কারো বাড়ি নয়, এটা হলো আপনার সাহাবী হযরত ওমরের বাড়ি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমি নবী দরওয়াজার কাছে দাঁড়িয়ে গেলাম, ভিতরে ঢুকবো ঢুকবো। ও বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার আত্মসম্মানের কথা ভেবে, তোমার আত্মসম্মানের কথা ভেবে আমি নবী ভিতরে গেলাম না, আমি নবী ভিতরে ঢুকলাম না। ও বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আল্লাহ পাকে জান্নাতে আপনার বাড়ি দেখেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
জান্নাতে গিয়ে আপনার ঘর দেখেছি। আমি নবী ঢুকতে গিয়েও দাঁড়িয়ে গেলাম। কেন? আত্মসম্মানের কথা ভেবে, বাড়িটা আপনার না বলেই ঢুকে যাব।
বাড়ি আপনার না বলেই চলে যাব। নবীর কদমে এসে ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কুরবান, হুজুর আমি আপনার কাছে আত্মসম্মান দেখাতে পারি হুজুর। আর আমাদের সমাজে কোনো খবর হচ্ছে না, আমাদের সমাজ কোনো খবর নেই, হুড় হুড় করে ঢুকে গেল। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ শরিয়াতে ওটা হারাম, আল্লাহ শরিয়াতে ওটা হারাম। উলামা হযরতরা আছেন, যদি ভুল বলি বলে দিতে বলে, নিজের বাড়িতে না বলে ঢোকা যাবে না, গেটে দাঁড়িয়ে সালাম দিতে হবে, তারপরে নিজের ঘরে যান। অন্যর বাড়ি তো অনেক দূরের কথা। আল্লাহর রাসূল বলেছে কারো বাড়ি ঢুকতে গেলে গেটের বাইরে দাঁড়িয়ে সালাম দাও, উত্তর আসলে হুকুম হলে যাও, না আওয়াজ পেলে আবার সালাম দাও, না আওয়াজ হলে আবার দাও। তিনবার দিলে হলো না, ফিরে চলে যেতে হবে, ঢুকতে পারবেন না। এটা আল্লাহ শরীয়তে হুকুম। এটা আবার যখন পরে যাবে বা দেখা হবে বলবে। আমাদের সমাজ সালাম অনেক দূরের খবর, হুড় করে কি খবর গো ভাবি, কি করছো, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। অন্যের বাড়ি চলে গেলে অন্যের মা, অন্যের বউ, অন্যের মেয়ে, অন্যের বোন, অন্যের খালা, অন্যের চাচি, অন্যের দাদি, তার ঘরে কি অবস্থা আছে আপনি জানেন? আপনি জানেন? অন্যের মাটা ঠান্ডার সময় বেলা 11টায় গোসল করে বারান্দায় বসে আছে, কাপড়টা মাথা থেকে নামিয়ে রোদে বসে আছে, বয়স্ক মা। অন্যের বিবি রান্নাঘরে রান্না করতে করতে ঘেমে লে কাদা হয়ে গেল, রান্না করতে গিয়ে হয়তো শরীরের কাপড়টা এলোমেলো হয়ে গেছে, না বলে চলে গেলেন। যেই অঙ্গটা আপনার জন্য দেখা হারাম, ওটাকে দেখলেন। আল্লাহ শরীয়তে এটা নাজায়েজ। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। বললেন আল্লাহুম্মা আমিন। কারোর বাড়ি যেতে গেলে সালাম দিয়ে যান, হুকুম হলে যাবেন, নাই যাবেন না। আর এখন ঘরে যেতে হচ্ছে না, বাইরেই যা অবস্থা কঠিন ব্যাপার। সালাম দিয়ে ঘরে ঢুকতে হচ্ছে না, রাস্তায় যা অবস্থা কঠিন ব্যাপার, উজু এমনি নষ্ট হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলে। সানাউল্লাহ সিদ্দিক আপনাকে হাসাতে আসেনি, দেখছেন না দোয়া কবুল হচ্ছে না? মক্তবে মক্তবে, পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, মসজিদে মসজিদে, ঈদগায় ঈদগায়, খানকায় মাদ্রাসায় কম দোয়া হচ্ছে, বরকত উঠে গেছে। আপনার দাদু যা ইনকাম করতো তার থেকে আপনি অনেক গুণ ইনকাম বেশি করছেন। আপনার দাদু ওই ছোট্ট পাড়া গুমটি থেকে আপনার আব্বা চাচা চারজনের বিয়ে দিয়েছে, তিনটে ফুপুর বিয়ে দিয়েছে, বাড়ি করেছে, চারটে ছেলেকে পাট পাট জায়গা করেছে ওই ছোট্ট গুমটি। আর আপনার ব্যবসা অনেক বড়, কিনা বেচা টানে জ্বালায় ঘরে গিয়ে ভাত খেতে হচ্ছে না, দোকানে দুপুরে ভাত খাচ্ছেন, এত বেচা কেনা, তারপর বরকত পাচ্ছেন না।
এটা আমার দিকে তাকান, হবে কি করে? বরকত আমাদের কাছ থেকে উঠে গিয়েছে, কারণ আমাদের চলাটা শরিয়ত মোতাবেক হচ্ছে না। সমাজ ধ্বংস হয়ে গেছে। রাস্তায় মেয়েদের ঘোরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই মেয়েটার বাপ, ওই মেয়েটার ভাই, ওই মেয়েটার স্বামী, ওই মেয়েটার ছেলে আল্লাহর আদালতে দাঁড়াবার জন্য তৈরি থাকে। আপনার মেয়েকে আমাকে বলতে হবে কেন? আমার মেয়েকে আপনাকে বলতে হবে কেন? আমি পারি না? আমার বিবিকে আমি বলতে পারি না? আমার মেয়েকে আমি বলতে পারি না? আমার মাকে আমি বলতে পারি না? আমার বোনকে আমি বলতে পারি না? আপনাকে বলতে হবে কেন? আপনার মা, আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী, আপনি পারেন না? কমিটিকে রাস্তা ফাঁকা করতে হবে কেন? বাপ হয়ে কি করেছেন? স্বামী হয়ে কি করেছে? ভাই হয়ে, ছেলে হয়ে কি করলেন? কমিটি সরাচ্ছে মানে রাগ করলেন, কষ্ট পেলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি কাউকে কষ্ট দিতে আসিনি। ইসলাম কাউকে দুঃখ দেয় না, মানুষের ভুল ধরিয়ে দিয়ে সংশোধন করার সুযোগ করে দেয়, নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলে, হাত জোর করে বলি, এগুলোকে পাল্টান, একটু ভুল হয়ে যায়। বাপ হয়ে আপনি গাল ভর্তি দাঁড়িয়ে মসজিদের ফাঁস কাতারে বসে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, জুম্মা তো অনেক দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজে চলে যাচ্ছেন, আর মেয়েটা কি নোংরামি হয়ে ঘুরছে। আল্লাহ আদালতে কিন্তু আমি ধরা পড়বো না, আপনি বাপ পড়বেন। মিথ্যা বললাম? ওলামারা আছে, বলেন আমার ভুল হলে বলতে বলেন যে ভুল বলছেন। আল্লাহ পাক আমাদের গুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ আমার বোনগুলিকে, আল্লাহ আমাদের বাড়ির মাগুলিকে, আল্লাহ আমাদের বাড়ির মেয়েগুলিকে, আল্লাহ পাক আমার ভাইদের স্ত্রীগুলিকে আল্লাহ এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। মেয়েরা নোংরামি বন্ধ করে, দোয়া কবুলের পরিবেশ আমরা রাখিনি। দেখছেন না বরকত নাই, হবে কি করে বরকত বলেন আপনি আমাকে? বরকতের কিছু রেখেছি? আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কারোর বাড়িতে না বলে ঢুকবেন না, মানা করছি, গুনাহ হবে। কারোর বাড়িতে না বলে যাবেন না। তার বাড়ি পর্দা হোক আর নাই হোক সেটা সে জবাব দেবে। আপনি আপনার শরিয়াতে যে দায়িত্ব আল্লাহ আপনার উপর দিয়েছে সেই দায়িত্ব আপনি পালন করেন। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ নবীকে বলছে, হুজুর আমি আপনার কাছে আত্মসম্মান দেখাতে পারি। 3 নম্বর হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা, এই তিনজন প্রকাশ্য কাবা শরীফ তওয়াফ করতে করতে কাফেরদের হুঙ্কার দিয়েছিলেন, তোদের ক্ষমতা থাকলে আটকে দেখাবি, তোদের সামনে বলছি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে যাব। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? কে? জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা। সাহাবাদের যে কষ্ট দিয়েছে, আল্লাহু আকবার।
দ্বীনকে মানার জন্য যে দুঃখ সাহাবাদের দিয়েছে। নবী পাকের একটা সাহাবিয়া ছিলেন, মহিলা মহিলা, মেয়ে মেয়ে, হযরতে জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে জুনাইরা আবু জেহেলের খাদেমা ছিল। আবু জেহেল মুসলমান হয়ে গেলেন, বলুন না সুবহানাল্লাহ। আবু জেহেল হযরতে জুনাইরাকে মারছে। আবু জেহেল দেখছে ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে আসছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইসলাম কবুলের আগে। হযরত ওমর যখন মুসলমান হয়ে মক্কা শরীফে হাঁটছিলেন, কেউ যদি চাস নিজের বিবিটাকে বেওয়া করতে, ছেলে মেয়েগুলোকে এতিম করতে, আমি ওমারের সামনে এসে দ্বীনের বাধাটা দিস, আমি ওমার আজকে মুসলমান হয়ে গিয়েছি। এটা বলবেন না? হযরত জুনাইরা দূর থেকে দেখে কাঁদছেন, ওমার সেদিন তো আমাকে খুব বাহাদুরির সাথে মেরেছিল, আজকে কি হলো? ফারুক আজম সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলে, জুনাইরা, সেদিন আমি রাসূলুল্লাহকে দেখিনি, আজকে আমি ওমার রাসূলুল্লাহকে দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জুনাইরা, সেদিন আমি তোমাকে মেরেছিলাম, নবীর সোহবত পাইনি, আজকে নবীকে দেখে ঈমান এনেছি, ইসলাম কি আজকে বুঝেছি। বলুন সুবহানাল্লাহ। সেই জুনাইরা আবু জেহেল মারছে, কষ্টদায়ক ভারী জিনিস দিয়ে মাথাতে আঘাত করেছে, এই চোখ দুটো বার হয়ে গেছে। ওহ, কাফের আবু জেহেল বলছে, ডাক তোর আল্লাহকে ডাক, তোর আল্লাহর কত ক্ষমতা দেখি, তোর চোখ দুটোকে ভালো করে দেখি। নাউজুবিল্লাহ বলে। আমাদের ঈমান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। জোরে বলে, আর জোরে বলা গেল না?
হযরত জুনাইরা দোয়াটা শুরু করে দিলেন, ও রব্বি আল্লাহ পাক, আমি জুনাইরা গিরা মেরে দে, আমি জুনাইরার কোনো কষ্ট নাই, আমি জুনাইরার কোনো দুঃখ নাই। আল্লাহ পাক, এরা আমি জুনাইরাকে এত মার মেরে দে, আমার চোখ দুটি বার হয়ে গেল, আমার চোখ দুটি বার হয়ে গেল। আমি জুনাইরার কোনো কষ্ট নাই, আমি জুনাইরার কোনো দুঃখ নাই। ও রব্বি আল্লাহ পাক, আমি জুনাইরা আপনার দরবারে এই চোখ দুটোকে চাইতাম না, এই চোখ দুটোকে নিতাম না। ও রব্বি আল্লাহ পাক, এরা আমাকে জানিয়ে দিল, ডাক তোর আল্লাহকে, তোর আল্লাহর কত ক্ষমতা, তোর আল্লাহর কত ক্ষমতা, তোর চোখ দুটোকে ফিরিয়ে দেবে, চোখ দুটোকে ফিরিয়ে দেবে। ও রব্বি আল্লাহ পাক, আমার চোখ দুটোকে ভালো করে দিন, আমার চোখ দুটোকে ফিরিয়ে দিন, আমার চোখ দুটোকে ফিরিয়ে দিন। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ রাসূল সাহাবী হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দুটো ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ রাসূল সাহাবী হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুর গাছে পাতা তৈরি পাটি, খাজুর গাছে পাতা তৈরি পাটি হুজুরকে জড়িয়ে দে, দড়ি দে বেঁধে দে, একদিকে আগুন ধরিয়ে দিল, একদিকে আগুন জ্বালিয়ে দিল, আগুনটা জ্বলে জ্বলে আর একদিকে পৌঁছে গেল। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চামড়া খানা পুড়ে গেল, গোশতটা সিদ্ধ হয়ে গেল, নাক দিয়ে মুখ দিয়ে, নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া খানা লাংসে চলে গেল, গোশত খসে খসে পড়ে যায়, চামড়া খসে খসে পড়ে যায়। চাচা কাফের সামনে দাঁড়িয়ে গেল, জুবায়ের, আল্লাহকে ছেড়ে দাও, নবীকে বলে দাও, ইসলাম খানা ছেড়ে দাও। ও যুবক, মানা কাকে বলে? আল্লাহ রাসূলের মুহাব্বত কাকে বলে? আল্লাহ রাসূলের সাহাবী, আল্লাহ রাসূলের সাহাবী, আল্লাহ রাসূলের ফুফুতো ভাই হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়া খসা শরীরে, গোশত সিদ্ধ হওয়া অবস্থায় লাংসে ধোঁয়া চলে গেল, দম নিতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, ওই অবস্থায় জানিয়ে দিল, ও চাচা যান, আমি জুবায়েরকে যদি শহীদ করে দেন, আমি জুবায়ের যদি মারা যায়, আমি জুবায়ের আমার অন্তর থেকে আল্লাহ রসুলের মুহাব্বতটা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।